আমি Anarul mondal TV থেকে বলছি। আজকে আমি আপনাদের সামনে সুরা ফালাকের বাংলা অনুবাদ করছি। ভিডিওটির লাস্ট পর্যন্ত শুনবেন, না হলে হয়তো আপনারা কিছুই বুঝতে পারবেন না। সুরা আল ফালাক সূরা নম্বর একশো তেরো কুরআনের অন্যতম সংক্ষিপ্ত ও গভীর অর্থবাহী একটি সূরা। এটি মক্কায় অবতীর্ণ হয়েছে এবং এতে পাঁচটি আয়াত রয়েছে। এই সূরাটিকে মুআউইজাতাইন, আল ফালাক ও আননাস এর একটি অংশ হিসেবে ধরা হয়, যার মাধ্যমে আল্লাহর নিকট আশ্রয়ের প্রার্থনা করা হয়। সূরা আল ফালাক সূরাটি আরবি বাংলা অনুবাদ সহ। এক। বলুন, আমি আশ্রয় চাই ভোরের পালনকর্তাদের। দুই। তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে। তিন। অন্ধকার নেমে এলে রাতের অনিষ্ট থেকে। চার। গাছের মধ্যে ফুঁক দেওয়া জাদুকারিনীদের অনিষ্ট থেকে। পাঁচ। এবং হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। তাফসীর ব্যাখ্যা সুরা ফালাক আয়াত এক। বলুন, আমি আশ্রয় চাই ফালাক, ভোর এর প্রভুর নিকট। এখানে ফালাক বলতে বোঝানো হয়েছে প্রভাত, ফজরের আলো, যা অন্ধকার ভেঙে আলোর সূচনা করে। আল্লাহর একটি গুণ বর্ণিত হয়েছে, তিনি অন্ধকার ছিঁড়ে আলো আনেন। এই আয়াতে শিক্ষা হচ্ছে, কেবল আল্লাহই আমাদের রক্ষা করতে পারেন সকল অশুভ শক্তি থেকে। আয়াত দুই। তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে। সমস্ত সৃষ্টির মধ্যেই কিছু কিছুতে অনিষ্ট থাকতে পারে, যেমন মানুষ, পশু, জিন, প্রাকৃতিক দুর্যোগ ইত্যাদি। এই আয়াতে আমরা শেখা হচ্ছি, সব কিছুর মালিক আল্লাহ, আর তিনি আমাদের রক্ষা করতে পারেন তার সৃষ্ট বস্তুর ক্ষতিকর দিক থেকে। আয়াত তিন। রাতের অন্ধকারের অনিষ্ট থেকে যখন তা ছেয়ে যায়। রাতে বহু ধরনের ভয়, বিপদ ও অপকার ঘটে থাকে, যেমন ডাকাতি, শত্রুর হামলা, জিন শয়তানের কুমন্ত্রণা ইত্যাদি। তাই রাতের অন্ধকারে আল্লাহর আশ্রয় চাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আয়াত চার। গাছের মধ্যে ফুঁক দেওয়া জাদুকারিনীদের অনিষ্ট থেকে। এই আয়াতে স্পষ্টভাবে জাদুবিদ্যা বা তন্ত্রমন্ত্রের অনিষ্ট থেকে রক্ষা পাওয়ার দোয়া করা হয়েছে। পূর্ব যুগে জাদুকরীরা গাছ বেঁধে তাতে মন্ত্র পড়ে ফু দিত। এটি ছিল এক ধরনের কালো জাদু। কুরআন এখানে শেখাচ্ছে, জাদুর বিরুদ্ধে আশ্রয় চাইতে হবে একমাত্র আল্লাহর কাছেই। আয়াত পাঁচ। হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। হিংসা, হাসাদ এমন এক ব্যাধি যা মানুষের অন্তর থেকে বের হয়ে অন্যের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। হিংসুক ব্যক্তির চাহিদা থাকে অন্যের ভালো ধ্বংস হয়ে যাক। এই আয়াতে শিক্ষা হচ্ছে, হিংসুকের চোখ, মন, কথা সবই ক্ষতিকর হতে পারে, তাই আশ্রয় চাওয়া জরুরি। সুরা ফালাক থেকে মূল শিক্ষাগুলো। এক। আল্লাহই সকল সৃষ্টির প্রভু ও রক্ষাকর্তা। দুই। অশুভ শক্তি যেমন অন্ধকার, জাদু, হিংসা থেকে একমাত্র আল্লাহই রক্ষা করতে পারেন। তিন। নিজের দুর্বলতা বুঝে আল্লাহর কাছে শরণাপন্ন হওয়াই প্রকৃত মুমিনের কাজ। চার। প্রতিদিন সকালে ও রাতে এই সূরা পাঠ করা আমাদের আত্মা ও জীবনের জন্য এক আলোস্বরূপ।
সুরা ফালাক কখন পড়বেন? ঘুমের আগে। হাদিস অনুযায়ী সুরা ইখলাস, ফালাক ও নাস পড়ে নিজের শরীরে ফুঁক দিন। সকাল সন্ধ্যার জিকিরে, যখন কোনো অশুভ শক্তি বা কারো হিংসার ভয় থাকে, জাদু বা বদনজর থেকে বাঁচতে। হাদিস থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এর থেকে বড় তোমরা সুরা ফালাক ও সূরা নাসের মাধ্যমে আল্লাহর কাছে আশ্রয় চাও, এর চেয়ে উত্তম আর কিছুতে তোমরা আশ্রয় চাইতে পারবে না। আবু দাউদ। অবশ্যই নিচে সূরা আল ফালাকের আয়াতভিত্তিক বিস্তারিত তাফসীর ব্যাখ্যা বাংলা ভাষায় তুলে ধরা হলো। এতে কেবল অনুবাদ নয়, বরং আয়াতের অন্তর্নিহিত তাৎপর্য, প্রেক্ষাপট ও শিক্ষাও ব্যাখ্যা করা হয়েছে। সূরা আল ফালাক বিস্তারিত বাংলা তাফসীর। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। এর থেকে বড় এটি কুরআনের প্রতিটি সূরার শুরুতে দোয়া এবং আল্লাহর করুণার স্মরণ। সূরাটি মূলত আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনার জন্য, তাই শুরুতেই তার নাম ও গুণ দ্বারা সূচনা। এক। বলুন, আমি আশ্রয় চাই ফালাক, ভোর এর প্রভুর। নীল রঙের ছোট হিরে তাফসীর। বলুন, এখানে আল্লাহ তার নবী মুহাম্মদ সা কে আদেশ করছেন, এই দোয়া মানুষকে শিখিয়ে দিন। আমি আশ্রয় চাই, অর্থাৎ নিজেকে নিরাপদ রাখতে চাই। ফালাক অর্থ ভোর, দিনের সূচনা অথবা আলোর উদ্ভব। আবার ফালাক বলতে ফাটল বা বিচ্ছেদকেও বোঝায়, যেমন আধার ফাটিয়ে আলো আসা। এই আয়াতে আল্লাহর একটি বিশেষ পরিচয় এসেছে, যিনি অন্ধকারের ভেতর থেকে আলো বের করেন। এমন একজন প্রভুর কাছেই সর্বশ্রেষ্ঠ নিরাপত্তা। দুই। তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে। তাফসীর। আল্লাহর সৃষ্টি সবই উদ্দেশ্যপূর্ণ এবং কল্যাণমুখী। তবে সৃষ্টির মধ্যে এমন কিছু আছে যেগুলো অনিষ্ট করতেও সক্ষম, যেমন আগুন, হিংস্র প্রাণী, মানুষ, জিন, শয়তান ইত্যাদি। এখানে শেখানো হচ্ছে, আমাদের আশ্রয় চাইতে হবে সমস্ত সৃষ্ট অনিষ্ট থেকে, তা হোক দৃশ্যমান বা অদৃশ্য, শারীরিক বা মানসিক। তিন। অন্ধকার নেমে এলে রাতের অনিষ্ট থেকে। নীল রঙের ছোট হিরে তাফসীর। গভীর অন্ধকার, রাত্রির ঘন কালো অন্ধকার। যখন তা প্রবেশ করে বা ছড়িয়ে পড়ে, রাতের অন্ধকারে মানুষ অজানা ভয় ও বিপদের সম্মুখীন হয়, ডাকাতি, পাপাচার, জিন শয়তানের প্রভাব ইত্যাদি বাড়ে। তাই রাতের অনিষ্ট থেকে আশ্রয় চাওয়া জরুরি। চার। গাছে ফুল দেওয়া নারীদের, জাদুকারিনীদের অনিষ্ট থেকে। তাফসীর। এখানে সরাসরি জাদু বা তন্ত্রমন্ত্র এর উল্লেখ আছে। যারা বারবার ফু দেয়, বিশেষত জাদুকারিনীরা। গাঁঠে অর্থাৎ তারা দড়ি বা সুতোয় গাঁট বেঁধে তাতে মন্ত্র পড়ে ফু দেয়, যা এক ধরনের কালো জাদু। এই আয়াত মানুষকে শিখায় যে জাদুর বাস্তবতা আছে এবং এটি থেকে রক্ষা পেতে চাইতে হবে শুধুই আল্লাহর আশ্রয়। পাঁচ। হিংসুকের অনিষ্ট থেকে, যখন সে হিংসা করে। নীল রঙের ছোট হিরে তাফসীর।
হিংসুক ব্যক্তি যার অন্তরে অন্যের ভালো সহ্য হয় না, যখন সে হিংসা প্রকাশ করে বা অনিষ্ট করার চেষ্টা করে। হিংসা এমন একটি ব্যাধি যা মানুষকে ঈর্ষান্বিত করে তোলে এবং সে তখন অন্যের ক্ষতি করতে চায় কুমন্ত্রণা, বদনজর, গীবত, ষড়যন্ত্র ইত্যাদির মাধ্যমে। এটি মানুষের আত্মা ও সমাজে ভয়ঙ্কর প্রভাব ফেলে, তাই এই অনিষ্ট থেকেও আল্লাহর আশ্রয় নেওয়া দরকার। সারাংশ শিক্ষা তাফসিরের আলোকে। এক। আল্লাহর কাছে সরাসরি সাহায্য চাওয়া, জীবনের প্রতিটি ক্ষতির সম্ভাবনা থেকে। দুই। আত্মা ও মন রক্ষার দোয়া, কারণ অনিষ্ট সব সময় বাহ্যিক নয়, আভ্যন্তরীণ ও অদৃশ্য হতে পারে। তিন। জাদু, হিংসা, অন্ধকার, বাস্তব অনিষ্ট, এগুলো থেকে বাঁচতে রুহানিয়াত প্রয়োজন। চার। সুরা ফালাক ও নাস রুহানি ঢাল, রাসূলুল্লাহ সা এগুলোকে প্রতিদিন পড়তেন। বিশেষ মন্তব্য, এই সূরাটি মুসলমানদের প্রতিদিন সকালে ও রাতে পড়া উচিত। এটি শিশুদের শয়নকালে শেখানো যেতে পারে, কারণ এতে নিরাপত্তা, আত্মরক্ষা এবং আল্লাহর প্রতি আস্থা স্থাপন শেখানো হয়। সূরাটি ছোট হলেও অত্যন্ত গভীর তাৎপর্যময়।